মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে সত্য কথা আর কেউ বলে না। আল্লাহ সবচেয়ে সত্য বলেন। বহু আসদাকুল কায়েলিন, আল্লাহ বলছেন তাকওয়া অবলম্বন করলে তিনি আপনাকে বাঁচাবেন। ইয়াজা আল্লাহু মিন কুল্লি দায়কিন মাখরাজা, প্রত্যেকটি সংকীর্ণ জায়গা থেকে তিনি বের করে নিয়ে আসবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা একটা জিনিস চিন্তা করি, এমন কিছু জিনিস করা দরকার যা আমার পরবর্তী জীবনে কাজে লাগবে। পরবর্তী জীবন হয় জান্নাত নয় জাহান্নাম। এমন কিছু কাজ করা দরকার যা জান্নাতে যেতে সহযোগিতা করবে, আর এমন কিছু কাজ করা দরকার যা জাহান্নাম থেকে আমাকে বাঁচাবে। প্রিয় ভাইয়েরা, এই দিনগুলোতে প্রতিটি মানুষ আশপাশ করছে, ছায়ার জন্য খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন জায়গা, ঠান্ডা থাকার জন্য ঘরের ভিতরে এসি লাগিয়েছে, গরম থেকে বাঁচার জন্য বিভিন্নভাবে বিভিন্ন উপায় অবলম্বন করেছে। কিন্তু একজন মানুষ কি এই চিন্তা করে না যে দুনিয়ার এই মৌসুমগুলি তো পরিবর্তন হয়, আখিরাতের মৌসুমের তো কোনো পরিবর্তন নাই। যেই অবস্থায় জাহান্নামে যাবে কেউ, জাহান্নাম থেকে আর যদি ঈমান না থাকে কোনোদিন বের হইতে পারবে না। ঈমান থাকলে হয়তো বের হইতে পারবে। জাহান্নামের সবচেয়ে বেশি আযাব যেটা, সেটা কিন্তু গরম, হাররুশ শামস, হাররুন নার। জাহান্নামের সূর্যকেও দেয়া হবে, যে সূর্য অনেক দূরে, এত গরম সহ্য করতে পারছেন না, ওই সূর্য কিন্তু জাহান্নামে দিয়ে দেয়া হবে। জাহান্নামের সূর্যের আলোর তাপও কিন্তু আমাদের সহ্য করতে হতে হবে। এজন্য জাহান্নামে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি জাহান্নামে সবাইকে আল্লাহ জান্নাতে দিয়ে একজন যদি বাদ থাকে, আমার ভয় হয় যে আমি সেই ব্যক্তি কিনা। অথচ তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি। কারণ জাহান্নামের আগুন অত্যন্ত ভয়াবহ, এ থেকে বাঁচার জন্য দুনিয়ায় থাকতে অবলম্বন গ্রহণ করা উচিত। জাহান্নামের আগুনে একবার যাকে প্রবেশ করানো হয়েছে তাকে তো অপমান করা হয়েছে। ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা, যাকে আগুনে প্রবেশ করানো হয়েছে তাকে তো আপনি অপমান করেছেন। ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না।
প্রিয় ভাইয়েরা, এই যে আগুন পড়ছে, গরম পড়ছে, গরমের জন্য একে অপরকে দোষ দিচ্ছে, এটা কিন্তু সঠিক কাজ নয়। এটা সঠিক কাজ নয়। গরমের জন্য দোষারোপ করা, গরমকে গালি দেয়া, গরমকে বিভিন্নভাবে কথা বলা, এগুলি কিন্তু শরীয়ত বলে না। আপনাকে মনে রাখতে হবে গরমগুলো কেন আসে, এটা স্মরণ করতে হবে। আমি আজকে আপনাদেরকে এই গরমের সম্পর্কে বাঁচার জন্য দশটি টিপস আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে, এই যে কঠিন গরম পড়ছে আমাদের সামনে, এটা যেন আমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়, জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। জাহান্নাম এমন এক এমন গরম জায়গা, এমন তাপের জায়গা, যেটা মানুষকে পড়া মাত্রই পুড়িয়ে ফেলবে, আবার কষ্ট দিবে, মরবেও না, জীবিতও থাকবে না। মর লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরার মতো মরবে না, জীবিত থাকার মতো জীবিত থাকবে না। কিন্তু কষ্টটা কি দিয়ে দেয়? কষ্টটা দিবে গরম দিয়ে, আগুন দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তিনি বলেছেন, দুনিয়ার বুকে এই যে গরম আমরা পাচ্ছি, এর উৎস কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, তিনি বলেছেন এটা কিন্তু এই গরমের উৎস জাহান্নাম। জাহান্নাম এখনো তৈরি আছে, আমরা বিশ্বাস করি, ইমানদাররা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করে এখনো আছে জাহান্নাম। সেখান থেকে যে কঠিন গরম আসে সেটা জাহান্নাম থেকে আসে, যে কঠিন ঠান্ডা আসতো জাহান্নাম থেকে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করলো যে আমার এক অংশ এক অংশ খেয়ে ফেলতেছে, অর্থাৎ এত বেশি অবস্থা হচ্ছে, শীত বেশি হচ্ছে, গরম বেশি হচ্ছে, তো এটাকে কমানোর জন্য যত ভারসাম্য থাকে তাকে নির্দেশ দেওয়া হয়েছে দুইটা নিঃশ্বাস ফেলার জন্য। একটা নিঃশ্বাস গরমকালে ফেলে, সেই নিঃশ্বাস যত গরম সেই গরমটা আমরা অনুভব করি, আর একটা নিঃশ্বাস ফেলে শীতকালে, তাতে যত বেশি ঠান্ডা সেটা আমরা অনুভব করি। বুখারী মুসলিম বর্ণিত হাদিস। তাহলে বোঝা গেল এখানে থেকে আমরা জাহান্নামের কিছু জিনিস উপলব্ধি করতে পারছি, তবে নিঃশ্বাস মাত্র, গরম না। নিঃশ্বাস যদি এত গরম হয়, ডিগ্রি গুনতে থাকেন আপনি কত ডিগ্রি কত ডিগ্রি, তাহলে সেটা কত বড়, কত বেশি গরম হতে পারে একটু চিন্তা করার বিষয় রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে তোমাদের এই গরম আগুন, এটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটাই তো এত এত গরম যে এত আগুন যে আমাদের জন্য যথেষ্ট, আমরা সহ্য করতে পারছি না। রাসূল বললেন যে এর থেকে আরো উনসত্তর গুণ বেশি হবে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনকে এখন আমাদের বেশি স্মরণ করা উচিত। এক নম্বর কাজ এই গরমের মধ্যে প্রথম কাজ হবে জাহান্নামের আগুনকে আমাদের স্মরণ করা। মনে রাখা উচিত জাহান্নামের আগুন আরও অনেক বেশি ভয়াবহ। কিছুক্ষণ যদি আপনি রোদে দাঁড়ান আপনি সহ্য করতে পারেন না। একটু যদি চিন্তা করেন যে হাসরের মাঠে বিশাল সময় আমাকে দাঁড়াতে হবে, একদিন দুই দিন এক বছর দুই বছর না, পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে দাঁড়াতে হবে। পায়ে কোনো জুতা থাকবে না, জুতা ব্যতীত আপনি রোদে দাঁড়াতে পারেন না, পা ফুসকে যায়। আরব দেশে যখন কঠিন রোদ পড়ে তখন কেউ খালি পায়ে হাঁটতে পারে না। আমাদের দেশে তো খালি পায়ে হাঁটতে পারে, অনেক কৃষকরা খালি পায়ে হাঁটে। কিন্তু যখন সূর্য মাথার এক হাত উপরে থাকবে, এক মাইল উপরে থাকবে, হাদিসে আসছে, সেই শরীরগুলো কেমন হবে? হাদিসে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সূর্য সৃষ্টির খুব নিকটে থাকবে, তার মধ্যে এবং সূর্যের মধ্যে এক মাইল দূরত্ব থাকবে, এক মাইল দূরত্ব থাকবে। মাইলটা হতে পারে বিগত, মাইলটা হতে পারে এক মাইলই, দুইটা হতে পারে। আরবরা মিল দুইটার জন্য ব্যবহার করে, সুরমাদানিকেও মাইল বলে, আবার মাইলকেও মাইল বলে। এমন অবস্থা হবে যে রসুল বলেছেন মানুষের আমল অনুসারে তার ঘাম হবে। যেই ব্যক্তির আমল কম তার আমল খারাপ তার পায়ের গোড়ালি পর্যন্ত হবে, যার এর চেয়ে বেশি কম তার হাঁটু পর্যন্ত হবে, তার আরও কম কোমর পর্যন্ত ঘাম উঠতে থাকবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন অবস্থা হবে যে কারো লেগামের মতো অবস্থা হবে, অর্থাৎ ডুবু ডুবু কেউ মুখের ভিতরে ঘাম ঢুকে যাবে, যেমন অনেকে সাঁতার কাটার সময় পানি মুখ দিয়ে ফেলে, সেরকম অবস্থা তার হবে। এই জন্য আমাদের এই অবস্থাটা বেশি বেশি স্মরণ করা দরকার, বেশি বেশি স্মরণ করা দরকার হাসরের মাঠে কি অবস্থাটা আমাদের হবে। সেদিন সেদিনের অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে বেশি আমল যে ব্যক্তি করেছে, ন্যাক আমল করেছে, গ্রহণযোগ্য আমল করেছে, বেশি চেয়ে সুন্দর আমল দরকার। সুন্দর আমল যে ব্যক্তি করেছে তারই শুধু সেদিন কাজে লাগবে। অনেক বেশি আমল করেছেন কিন্তু আমলটা কবুল হয়নি, লাভ হবে না, গ্রহণযোগ্য হবে না। কোরআনে কারীম আল্লাহ তাআলা সেটা বলেছেন যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি লোক, ওই লোক, ওই ব্যক্তি, ওই লোক যে লোক অনেক আমল করেছে, সে মনে করেছে কতই না ভালো আমল করেছে, কিন্তু সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, আমল করেও ক্ষতিগ্রস্ত। আমলটা করতে হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক, আর আমলটা কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে সবসময় ধর্ণা দিয়ে থাকতে হবে। এই দুইটা কাজ দরকার, আমল কিন্তু লাগবেই। কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, তিলকাল জান্নাতুল্লাতি তিলকাল জান্নাতুল্লাতি উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, তোমাদের আমলের কারণে তোমরা এই জান্নাতের ওয়ারিশ হতে পেরেছ। আমল তো লাগবেই, আমল লাগবেই, কিন্তু আমল যাবে তা নয়, আল্লাহর রহমতে জান্নাতে যাবে, কিন্তু আমল করতে হবে। শুধু রহমতের আশায় যে ব্যক্তি বসে থাকে এটা দুরাশা। শুধু রহমতের আশা করে বসে থাকতে পারবেন না, রহমতের আশার সাথে সাথে রহমত পাওয়ার কারণগুলিও করতে হবে। যেই কারণে আল্লাহ আপনাকে রহমত করবেন সেগুলি হচ্ছে আল্লাহর নির্দেশিত পথে চলা। আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেটা মেনে চলবেন, আল্লাহ যা নিষেধ করেছেন সেটা পরিত্যাগ করবেন। অনেকে বলে থাকেন আরব দেশের গরম আমাদের দেশে কেন আসলো, আমাদের দেশের মানুষ কি খুব বেশি ভালো? বর্তমান অবস্থা যে কত খারাপ কাউকে বলার বাইরে। একটা সময় ছিল মানুষ কম জানতো, কিন্তু গুনার পাল্লা এত ভারী ছিল না। অন্তত কাউকে আল্লাহ এবং তার রসুলের কথা বললে শোনার জন্য প্রস্তুত থাকত। দিন দিন অবস্থা এমন দাঁড়িয়েছে, আল্লাহ এবং তার রসুলের কথা বলাটাও যেন একটা অপরাধ হয়ে গেছে। এমন একটা সময় আসে কিনা আমার ভয় করতেছি যে আমরা মসজিদে আসাটাও আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তো আল্লাহ তাআলার আযাব এবং বালা এমনি আসে না, এগুলি এক ধরনের শাস্তি, কোনো সন্দেহ নেই। তো পুরোপুরি আমরা আল্লাহর শাস্তি নির্ধারণ করে বলতে পারছি না, নির্ধারণ করে বলার জন্য দলিল লাগবে, কিন্তু এটা মনে রাখতেই হবে। আল্লাহ তাআলা বলছেন, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের হাতের অর্জনের কারণে পানিতে, সমুদ্রে এবং ডাঙ্গায় ফাতনা ফাসাদ বেড়ে গেছে। মানুষের হাতায় কামাই, হাতের কামাই করা এগুলো। আমরা এমন অনেক কিছু করি, আমরা এমন এমন কাজগুলি করি যেগুলোর কারণে দুনিয়াতে শান্তি দুনিয়া থেকে চলে গেছে। আমরা যারা আজ পরিবার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কর্ণধার আছি, আমরা কি আমাদের অধীনস্থদেরকে আল্লাহর দিন মানার জন্য আসলে কি প্রস্তুত করছি? নিজেকে একটু জিজ্ঞাসা করুন, আপনার সন্তানরা কি পড়ছে? আপনার সন্তানই তো এই রাস্তাঘাটে যে সমস্ত মেয়েরা হেঁটে বেড়ায় আপনার সন্তান, যে সমস্ত মেয়েরা কুকর্ম করে বেড়াচ্ছে, যে সমস্ত নারী পুরুষরা ইসলামের বিরুদ্ধে অবাধে কথাবার্তা বলছে, ইসলামকে অবমাননার জন্য কথাবার্তা বলছে, বিভিন্ন মিডিয়াতে ইসলামকে আক্রমণ করে চলেছে, ওরা কি আপনার কারো সন্তান নয়? আপনাদের পিতা নয়, ভাই নয়? ওদেরকে এ থেকে বন্ধ করার দায়িত্ব কার? আল্লাহ তাআলার আযাব যখন আসে সবার উপর দিয়ে আসে। আল্লাহর আযাব যখন আসে শুধু তাদের উপর আসে যারা অন্যায় করেছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা। ওই আযাবকে ভয় করে যে আযাব শুধুমাত্র শুধু জালেমদেরকে পায় না, জালেমদের পাশে যারা ভালো মানুষ আছে তাদেরকেও পায়, বরং তাদেরকে একটু বেশিই পায়। এই জন্য যে তাদেরকে আগে নিয়ে যাওয়ার পরে পরে শুধু জালেমরা অবশিষ্ট থাকবে। জালেমদেরকে দুনিয়ার বুকে তারা তাদেরকে যা পাওয়ার দিয়ে আখেরাতে তাদের চিরস্থায়ী শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন। আপনার আমার উচিত আশেপাশে সমস্ত জালেম আছে এদেরকে হাত ধরা, অন্যায় কাজ থেকে বন্ধ করা, আপনার কন্যাকে দ্রুত বিয়ে দেয়া, আপনার ছেলেকে বিয়ে শাদী দিয়ে ঘরমুখী করা। এগুলি না করে যদি কোনো বিভিন্ন ক্লাবে ছেড়ে দেন, কিশোর গ্যাংয়ে ছেড়ে দেন, মেয়েদেরকে বিভিন্ন বিভিন্ন প্রদর্শনীর জন্য ছেড়ে দেন, আপনার আমার উপর আল্লাহর আযাব কিন্তু আসবেই। আপনি যতই মনে করেন না কেন, কোনো কোনো আযাব সবাইকে একসাথে মেরে ফেলে, সেটা হয়তো আসবে না আমার নবীর দোয়ার কারণে। তিনি দোয়া করেছেন আমার উম্মত যেন একেবারেই শেষ না হয়ে যায় আযাব দিয়ে। কিন্তু কিছু আযাব তো আসবেন যার মাধ্যমে আপনারা নজির দেখতে পাবেন যে কিভাবে এলাকার পর এলাকা ধ্বংস হয়ে গেছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু নিদর্শন রেখে দিয়ে বলেছেন, তিলকা বুয়ুতুহুম ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু। জুলুম নির্যাতনের কারণে এই যে দেশগুলো সেগুলো খালি পড়ে আছে, খালি পড়ে আছে। কওমে আদের এলাকা, আরব দেশ, এটার নাম এখন রুবুল খালি, মানে চার ভাগের এক অংশ খালি, কিছু নেই, মরুভূমি। মৃত সাগর এলাকা, যেগুলিকে সমকামিতার কারণে যেগুলো ধ্বংস করা হয়েছে, মৃত সাগর এলাকা, সেটা এখন সেখানে মাছ ছেড়ে দিলে মরে যায় সে পানিতে, এত গজবের এলাকা আমাদের চোখের সামনে পড়ে আছে, সেখানে কেউ বসবাস করে না। ঠিক ওলাতে যেখানে সামুদের এলাকা, সেখানেও কেউ বসবাস করতে পারে না। এই সমস্ত এলাকা আমাদের চোখের সামনে আছে, কিন্তু আমরা কোনোদিন শিক্ষা নেই না, কোনোদিন শিক্ষা নেই না। কেন শিক্ষা? আওয়ালাম ইয়াহদিলাম, আল্লাহ কোরআনে কারীম বলেছেন, আজকে সকালে আপনারা পড়েছেন, আওয়ালাম ইয়াহদিলাম কামা আহলাকনা মিন ক্বাবলিহিম মিনাল কুরুন ইয়ামশুনা ফি মাসাকিনিহিম। তাদের সে সমস্ত অবস্থান দিয়ে আমরা ঘুরে বেড়াই, কিন্তু আমরা আমাদের চোখ খোলে না। কওমে শোয়াইবকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ব্যবসায়িক ব্যবসায়িক অসাধুতার অসাধুতার কারণে। কওমে লূতকে ধ্বংস করেছেন সমকামিতার কারণে। এই দুটি জিনিস আমাদের সমাজে প্রচুরভাবে এখন রয়েছে। সমকামিতার জন্য এসেছে ট্রান্সজেন্ডারিয়ান নাম দিয়ে, নতুন নাম দিয়ে এসেছে, নতুন নাম দিয়ে সেটা চালু হয়েছে। যারা বাংলাদেশ এগুলি করছে, এরা কি আপনার আমার কারো সন্তান নয়? যদি অমুসলিম হতো বলতাম যে অমুসলিমরা, তারা তো অমুসলিম, তারা যা ইচ্ছে তা করে, কিন্তু আপনার আমার সন্তানরা আপনার আমার নাম দিয়ে এই কাজগুলি করতেছে। আপনার আমার কি উচিত নয় সেগুলিকে হাত দিয়ে বন্ধ করে দেয়া? এগুলি কখন হয়? যখন সময় মতো এদেরকে বিয়ে শাদী দেয়া হয় না। যদি ঘরমুখী করে দিতেন তাদেরকে, পরিবার প্রতিষ্ঠা করে দিতেন, এদের মধ্যে তা প্রতিষ্ঠিত হতো না। বেশি সবসময় দেখবেন এরা কারা, ওই সমস্ত দুষ্ট প্রকৃতির লোকেরা এই কাজগুলি করে বেড়ায়। আল্লাহ তাআলার সৃষ্টির যে নিয়ম, নিয়মের বিরুদ্ধে যারা চলে, তারা বেশিরভাগই ওই সমস্ত লোকেরা যাদেরকে আপনার সময় মতো ঘর দিতে পারেন নাই, ঘরে তুলতে পারেন নাই। সুতরাং আপনার আমার উচিত এখনই শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলার যে শাস্তি যেন আমাদের উপর আপতিত না হয় তা আমাদের বোঝা উচিত।
আপনি আমি সারাদিন যদি কান্নাকাটি করি নিজেদের মাঝে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ আমাদেরকে আযাব থেকে দূরে সরিয়ে দিবে না। এজন্য আমাদেরকে এখনই জাহান্নামের আগুন থেকে যেমন মুক্তি চাইতে হবে, দুনিয়ার আযাব ও গজব থেকে আল্লাহর কাছে মুক্তি চাইতে হবে। এটা এক নম্বর আমাদের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে হাসরের মাঠ থেকে জান্নাতে বা জাহান্নামে মানুষ যাবে, কিন্তু যাবে কখন জানেন? ভাগ হয়ে যাবে দুইটাই। কায়লুলার সময় তারা সবাই, কায়লুলার সময়টা হচ্ছে জোহরের সময়, সময়টা কায়লুলার সময় প্রত্যেকেই জান্নাত জাহান্নাম কিন্তু ভাগ হয়ে যাবে, চলে যাবে, মানুষ ভাগ হয়ে চলে যাবে, আলাদা হয়ে যাবে। পঞ্চাশ হাজার একটা দিন লম্বা, এর মধ্যে অর্ধ দিনের মধ্যেই ফয়সালা হয়ে যাবে। কারণ তিনি সারিউল হিসাব, আল্লাহ দ্রুত হিসাব গ্রহণ করবেন, একসাথে কোটি কোটি মানুষের হিসাব তিনি গ্রহণ করতে পারবেন। আমাদের মতো নয় যে তিনি একজন থামো একজন কথা বলি, এরকম না। একসাথে কোটি কোটি মানুষের হিসাব তিনি নিতে পারবেন। আমাদের মতো নয় যে একজনকে বলবে তুমি একটু চুপ করো, আমি আরেকজনের সাথে কথা বলছি, এরকম না। এভাবে তিনি হিসাব নিয়ে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, আসহাবুল জান্নাতি ইয়াউমাইযিন খায়রুম মুস্তাকাররান ওয়া আহসানু মাকিলা। জান্নাতীরা সেদিন তাদের অবস্থানটা হবে সবচেয়ে উত্তম, আর তারা মাকিল কায়লুলা করবে তাদের পরিবারের সাথে। দুপুরের ঘুমটা তারা যাবে তাদের পরিবারের সাথে উত্তম অবস্থায়। এর অর্থ হচ্ছে জোহরের টাইমের আগেই তারা সিদ্ধান্ত হয়ে যাবে জান্নাতি না জাহান্নামী। একটু চিন্তা করে দেখুন তাহলে জোহরের টাইমটাই কিন্তু আপনার এই গরমের মধ্যে, এই গরমটা আপনি ভালো অবস্থানে যাবেন জান্নাতে, অথবা কেউ যদি আল্লাহ যার জন্য খারাপ লিখেছেন সে খারাপে যাবে, জাহান্নামে সে চলে যাবে। কিন্তু এই কঠিন গরমের মধ্যে সে জাহান্নামে যাচ্ছে, যে সময়টা সবচেয়ে বেশি গরমের জায়গা সময়, এই সময় জাহান্নামে যাবে। ইকরিমা রাহমাহুল্লাহ বলেন, আমি জানি জান্নাতীরা যখন জান্নাতে কখন জান্নাতে যাবে, জাহান্নামীরা কখন জাহান্নামে যাবে। সেটা হচ্ছে যখন সবচেয়ে বেশি গরম পৃথিবীতে হয়, সে মধ্য মধ্য দিনের সময় তারা কেউ জান্নাতে বা জাহান্নামে তাদের জন্য নির্ধারিত হয়ে যাবে, নিজের পরিবারের কাছে পৌঁছে যেতে পারবে একদিনের মধ্যভাগে। সুতরাং এই জোহরের টাইমটা, এই টাইমটা সবচেয়ে গরমের টাইমটা আমাদের জানা উচিত যে এটা আমাদের জন্য কঠিন সময়টা আমাদের কাজে লাগানো উচিত, এমনটা যাতে করে আখরাতে এটি সময়টা আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করেন। অনেকে এই সময় জোহর নামাজে আসতে কষ্ট হয়, না জোহর নামাজে আসবেন, গরম হলেও আসবেন, কারণ এটা আপনার জন্য আখরাতের কাজে সহযোগিতা করবে, আখরাতের কাজে সহযোগিতা করবে। আপনি যত বেশি আল্লাহর জন্য যেই সময়টার কোরবানি দিবেন, ওই সময়টা আপনার জন্য আখেরাতে গচ্ছিত সময় সময় হিসেবে থাকবে। সলফে সালেহিন বলতেন, আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিয়েছেন গ্রীষ্মকাল দিয়ে। গ্রীষ্মকাল দিয়ে বর্ণনা দিয়েছেন, বুঝছেন কিনা? অর্থাৎ জান্নাতের বর্ণনার মধ্যে এমন বর্ণনা আসছে যেটা গ্রীষ্মকালে কাজে লাগে। যেমন বলছেন ফি সিদ্রি মাখদুদ, ফি সিদ্রি মাখদুদ, বড়ই থাকবে, যে বড়ই বড়ই থাকবে, কাঁটা থাকবে না। আর বড়ই বড়ইটা কাঁটা নাই এ অবস্থা। আর তলহিম মামদুদ, কলা থাকবে যে সারি সারি, জিল্লিম মামদুদ, ছায়া থাকবে। ছায়া কখন থাকে? গ্রীষ্মকালে ছায়া মানুষের দরকার হয়। ওমাই মাসকুব, পানি কখন দিতে হয়? গ্রীষ্মকালে পানি বেশি খেতে হয়। ওয়াফাকিহাতিন কাসীরা, ফলগুলি গ্রীষ্মকালে গ্রীষ্মকালে বেশি আসে। লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, কর্তিত নয়, নিষেধকৃত নয়। আল্লাহ তাআলা এই অর্থাৎ জান্নাতে জাহান্নাম নির্ধারণ করে কি এই গ্রীষ্মকালে গরমের মধ্যে আপনার জান্নাত জাহান্নাম নির্ধারণ করে দিবেন। তো গরমটা আসবে, এটাকে কিভাবে কাজে লাগানো যায়, জান্নাতের জন্য কিভাবে কাজ করা যায় গরমের মধ্যে, সেটাও আমাদেরকে মনে রাখতে হবে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময় তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কেন কাঁদছেন? বলে, কাঁদছি এই জন্য গরমের মধ্যে রোজা রাখতে পারছি না, গরম।